অনেকে অনেকভাবে chicken কারি বানিয়ে থাকে, কিন্তু একবার এইভাবে ধাবা স্টাইল চিকেন কারিটা যদি বানিয়ে ফেলেন তাহলে কিন্তু আর কোনো chicken কারির recipe খেতেই ইচ্ছে করবে না। এর দুর্দান্ত স্বাদ কিন্তু আপনার মন জয় করে নেবে। সত্যি বলছি, দারুণ খেতে হয়, একবার বানিয়ে দেখুন না।
আমি টুটুল, আপনারা দেখছেন Tutul Kitchen. আজকে আমি আপনাদের জন্য যে দুর্দান্ত recipe টা নিয়ে এসেছি সেটা হলো ধাবা স্টাইল চিকেনকারি। এর টেস্ট কিন্তু দুর্ধর্ষ হয়। এটা আপনারা ভাত, রুটি, পরোটা বা পোলাও, ফ্রাইড রাইস যার সাথে খুশি খেতে পারেন। তাহলে চলুন recipe টা শুরু করি। এই chicken কারিটা কিন্তু আমরা খুবই সহজে বানিয়ে ফেলবো। তাই জন্য দেখুন আমি কিন্তু ডাইরেক্ট chicken টা ভালো করে ধুয়ে, ফ্রেশ chicken ভালো করে ধুয়ে একবারে ডাইরেক্ট কড়াই নিয়ে নিয়েছি। আমি কিন্তু কোনো রকম ম্যারিনেট করিনি, এতে কোনো কিছুই মাখানো নেই। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 4 টেবিল স্পুন সর্ষের তেল। দিয়ে আমি গ্যাসটা জ্বালিয়ে দিলাম। এবার কিন্তু আমি সুন্দর করে chicken টা কষে নেব। ভালো করে তেলের সঙ্গে কষে নিতে হবে chicken টাকে, বলতে পারেন একটু ভাজা করে নেব। আর এই টাইমে chicken এ আমি একটাই মশলা কিন্তু অ্যাড করব, সেটা হচ্ছে হাফ চামচ মতো হলুদ গুঁড়ো আমি chicken এ দিয়ে দিলাম। এই হলুদ গুঁড়োটা দিয়ে কিন্তু জাস্ট আমি chicken টা ভাজা করে নেব। ভালো করে মিশিয়ে নেব হলুদটা আর তেলের সঙ্গে কিন্তু chicken টাকে খুব সুন্দর করে নাড়াচাড়া করে মিক্স করে নিয়েছি। এবার কিন্তু এটা চাপা দিয়ে কিছুক্ষণ আমি হতে দেব। কিছুক্ষণ চাপা দিয়ে কুক করে নেওয়ার পর চলুন দেখি chicken টার কী অবস্থা। দেখুন chicken টা দিয়ে কতটা জল বেরিয়েছে। আমি কিন্তু একটু জল দিইনি, আপনারা জানেন, ড্রাই ধুয়ে জল ঝরিয়ে নেওয়া chicken টা কিন্তু আমি কষতে দিয়েছিলাম তেলের সঙ্গে, শুধুমাত্র হলুদ দিয়েছিলাম। তাতে দেখুন কতটা জল বেরিয়েছে chicken থেকে।
এটা কিন্তু পুরোপুরি চিকেনের এক্সট্র্যাক্ট। এই জলটা কিন্তু আমাদের কিছুটা শুকিয়ে নিতে হবে। আর একটু চাপা দিয়ে আমি আরও কিছুক্ষণ হতে দেবো, যাতে এই জলটা শুকিয়ে যায় এবং চিকেনটাও সুন্দর এই চিকেনের নিজস্ব এক্সট্র্যাক্টে কিছুটা কুক হয়ে যায়। দেখুন চিকেনটা কিন্তু আমাদের কিছুটা কুক হয়ে গেছে এই চিকেনের নিজস্ব এক্সট্র্যাক্টে। আর চিকেনটাকে এইভাবে রাখবো না, এবার কিন্তু চিকেনটা আমরা এর থেকে কড়া থেকে তুলে নেব। এবং এই যে চিকেনের যে এক্সট্রাক্টটা রয়েছে এর মধ্যে প্রচুর ফ্যাটও আছে। চিকেনগুলো আমি এর থেকে তুলে নিচ্ছি। দেখুন চিকেনটা কতটা কুক হয়ে গেছে, মাংস কিন্তু খুলে যাচ্ছে হাড় থেকে, আপনারা দেখতেই পাচ্ছেন। সব মাংসগুলো কিন্তু আমি তুলে নেব। দেখুন কত সুন্দর কুক হয়ে গেছে। হাফ কুক কিন্তু চিকেনটা চিকেনের নিজস্ব যে জুস তাতেই কিন্তু হয়ে গেছে। দেখুন এই যে চিকেনের কতটা নিজস্ব জুস রয়েছে, এর মধ্যে আমি আরও 2 টেবিল স্পুন মতো তেল অ্যাড করছি। আমি রান্নাটা সর্ষের তেলে করছি, চাইলে সাদা তেলে করতে পারেন। এবার আমি এই যে চিকেনের এক্সট্রাক্টটার মধ্যেই কিন্তু আলুটা ভেজে নেব। দেখুন আমি এইভাবে আলু কেটে রেখেছি। এইভাবে কিন্তু আলু কেটে আমি ধুয়ে জলে ভিজিয়ে রেখেছি। এই আলুটা কিন্তু এই চিকেনের যে জুস তার মধ্যে দিয়ে দিলাম। এতে করে আলুটাও কিন্তু একদম চিকেনের স্টুতে খানিকটা কুক হয়ে যাবে এবং ভাজা ভাজাও হবে। চিকেনের স্টুতে খানিকটা কুক হয়ে যাবে, ফলে আলুটা কিন্তু খুবই টেস্টি হবে। এমনি আলুটাকে কুক করার থেকে এই চিকেনের জুসের মধ্যে আলুটা কুক করলে কিন্তু অনেক টেস্টি হয়। এবার কিন্তু আঁচটা হাই করে চাপা দিয়ে আলুটা আমি কিছুক্ষণ কুক করে নেব। আর এই আলুটা আলুর মধ্যে দিয়ে দেব একটু কাশ্মীরি মির্চ, তাতে আলুর কালারটাও খুব ভালো চলে আসবে।
সুন্দর করে মিক্স করে দেব। এবার কিন্তু চাপা দিয়ে আমি আলুটা কুক করে নেব। যতক্ষণে চিকেনের জুসের মধ্যে আলুটা কুক হচ্ছে ততক্ষণে কিন্তু আমরা দেখুন এই যে তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি 4 টুকরো করে কেটে রেখেছি, এগুলো কিন্তু মিক্সির জারের মধ্যে নিয়ে নিচ্ছি। এই পেঁয়াজগুলোকে আমি কিন্তু মিহি করে পেস্ট করে নেব। কোনো জল দেওয়ার প্রয়োজন নেই, এমনিই কিন্তু পেঁয়াজের জুসে সুন্দর করে পেস্ট হয়ে যাবে। দেখুন বন্ধুরা, পেঁয়াজটা কিন্তু সুন্দর করে পেস্ট করে নিয়েছি। এবার কিন্তু এর মধ্যেই আমি দিয়ে দেব, দেখুন টমেটো আমি দুটো বড় মিডিয়াম সাইজের টমেটো আমি এরকম ডাইস করে কেটে রেখেছি, এটাও কিন্তু এই পেঁয়াজ বাটার মধ্যে দিয়ে দেব। দিয়ে একসঙ্গে কিন্তু পেস্টটা করে নেব। পেঁয়াজ টমেটোর পেস্টটা কিন্তু একসঙ্গে করে নেব। এই পর্যায়ে কিন্তু এই আলুগুলোর মধ্যে দেখুন কতটা জল, আলুগুলোকে কি এই জলেতে আমি সুন্দর করে সেদ্ধ করে নেব। এই পর্যায়ে কিন্তু আমি আলুগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ নুন, দিয়ে সুন্দর করে মিশিয়ে দেব। এই জুসেতে সেদ্ধ হলে আলুগুলো কিন্তু খুবই টেস্টি হবে। দেখুন পেঁয়াজ টমেটোটা একসঙ্গে কিন্তু আমি সুন্দর করে পেস্ট করে নিয়েছি, এটা সাইডে রেখে দিলাম। আলুগুলো কিন্তু চিকেনের জুসে সুন্দর করে কুক হয়ে গেছে। দেখুন অলমোস্ট 7% কিন্তু আলুগুলো কুক হয়েই গেছে। এবার আলুগুলো আমি তুলে দেখুন অনেকটাই সফট হয়ে গেছে, তুলে আমি চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি। পাশে ডেচকিতে আমি চিকেনটা তুলে রেখে দিয়েছি, তার মধ্যে কিন্তু এই আলুগুলো তুলে দিয়ে দিচ্ছি।
সমস্ত আলুগুলো কিন্তু তুলে নিয়েছি এবং আঁচটা একদম সিমে করে রেখেছি। এই পর্যায়ে দেখুন আমি কিন্তু এত তেল এতে দিইনি। দেখুন সমস্ত আলু ভাজার পরেও দেখুন কতটা তেল আর কতটা ফ্যাট রয়েছে চিকেনের। এটা কিন্তু চিকেনের এক্সট্রাক্টটা যেটা রয়েছে, আলু chicken বা আলু ভাজার পরেও যে চিকেনের এক্সট্রাক্টটা রয়ে গেছে, এটাই কিন্তু এবার আমরা পেঁয়াজ ভেজে নেব, তাহলে রান্নার স্বাদটা কিন্তু দুর্দান্ত হবে। এইভাবে এই বাকি এক্সট্রাক্টটার মধ্যে তেল এবং যে চিকেনের এক্সট্রাক্ট তার মধ্যে কিন্তু পেঁয়াজটা দিয়ে দিলাম। এবার আঁচটা একটু হাই করে দিলাম। এবার কিন্তু পেঁয়াজটা এর মধ্যে সুন্দর করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি এর মধ্যে একটা তেজপাতা, আর দিয়ে দিচ্ছি দুটো গোটা কাঁচা লঙ্কা। এদিকে পেঁয়াজটা সুন্দর করে ভাজা হতে থাক। এবার পেঁয়াজটা সুন্দর করে ভাজা করে নেব এবং পেঁয়াজটা ভাজা হতে হতে আমরা এদিকে আরও একটা কাজ করে নেব। এদিকে দেখুন নিয়ে নিয়েছি দেড় কাপ আদার টুকরো, আর নিয়ে নিয়েছি রসুন, একটা বড় রসুন কোয়াগুলো ছাড়িয়ে নিয়েছি। আমি কিন্তু রসুনের খোসা ছাড়াইনি, খোসা শুদ্ধ রসুন কিন্তু আদা বা রসুন আমি সবই কিন্তু খোসা শুদ্ধ নিয়েছি। নিয়ে নেব মিক্সির জারে। আর এর মধ্যে দিয়ে দেব এই যে কাঁচা লঙ্কা। দেখুন 4টে কাঁচা লঙ্কা কিন্তু আমি এই মিক্সির জারে দিয়ে দিচ্ছি। আর দেব, দেখুন দিয়ে দিচ্ছি 5 টুকরো মতো দারচিনি, 4-5 টুকরো দারচিনি। দেখুন দিয়ে দিচ্ছি 4টে ছোটো এলাচ আর 5-6টা লবঙ্গ আমি এই মিক্সির জারের মধ্যে দিয়ে দিলাম। এবার কিন্তু প্রয়োজন মতো জল দিয়ে আমি মশলাটা পেস্ট করে নেব।
দেখুন মশলাটা কিন্তু আমি, বাটা মশলাটা কিন্তু আমি সুন্দর করে বেটে নিয়েছি। এই যে আদা, রসুন, লঙ্কা বা গরম মশলা যা দিলাম সব কিন্তু একসঙ্গে সুন্দর করে বেটে নিয়েছি। পেঁয়াজটা আমাদের সুন্দর করে এবার ভাজা হয়ে গেছে। এবার কিন্তু এর মধ্যে আমরা এই যে পেঁয়াজ আর টমেটো যে পেস্ট করে রেখেছিলাম, পেঁয়াজ টমেটোর যে পেস্টটা আমরা করে রেখেছিলাম সেই পেঁয়াজ টমেটোর পেস্টটা কিন্তু ঢেলে দেব। পেঁয়াজ টমেটোর পেস্টটা সম্পূর্ণটা ঢেলে দিয়ে সুন্দর করে কিন্তু কষে নেব। এই পর্যায়ে আঁচটা কিন্তু একটু হাই করে দেব, যাতে তাড়াতাড়ি পেঁয়াজ বা টমেটোর যে জুসটা তাড়াতাড়ি কষা হয়ে যায়। জুসটার জন্যে কষতে একটু টাইম লাগে যেহেতু বাটা। পেঁয়াজ টমেটোটা কিন্তু সুন্দর করে, পেঁয়াজ টমেটোর পেস্টটা কিন্তু সুন্দর করে কষা হয়ে গেছে। এবার আমি এতে আমাদের যে বাটা মশলাটা ছিল সেই বাটা মশলাটা কিন্তু দিয়ে দিচ্ছি। এবার বাটা মশলাটা যেটা দিলাম এটাকেও কিন্তু এই পেঁয়াজ টমেটোর সঙ্গে সুন্দর করে, পেঁয়াজ টমেটোর পেস্টের সঙ্গে সুন্দর করে কষে নেব। কষাটা কিন্তু খুবই ভাইটাল। এই মশলাটা কষার উপরে কিন্তু টেস্টটা অনেকটা নির্ভর করে। একটু ধৈর্য নিয়ে কষতে হবে। এই পর্যায়ে আরও কিছু মশলা আমি অ্যাড করব। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 চা চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 চা চামচ আর হাফ চামচ মানে 1.5 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ চিনি। এবার একসঙ্গে সমস্ত মশলা কষিয়ে নেব। এবার দেখুন এই মশলাটা কিন্তু সুন্দর করে কষা হয়ে এসছে। এর মধ্যে আমি এবার দিয়ে দেব ফেটিয়ে রাখা টক দই। এই যে দেখুন 1 কাপ টক দই আমি ফেটিয়ে রেখেছি। এই টক দইটা কিন্তু এই মশলার মধ্যে দিয়ে দিলাম। এবার দইটা দিয়ে কিন্তু আবারও একটু সুন্দর করে কষিয়ে নেব।
এবার দেখুন মশলা থেকে কিন্তু সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে, তেল কিন্তু মশলা থেকে সেপারেট হয়ে গেছে, তার মানে কিন্তু মশলাটা আমাদের পারফেক্টলি কষা হয়ে গেছে। আর কিন্তু আমাদের মশলা কষার দরকার নেই। সুন্দর গন্ধ বের হচ্ছে মশলাটা থেকে। এবার কিন্তু আমরা নিয়ে নিয়েছি সেই মাংস আর আলু কষে যে ডেচকির মধ্যে রেখেছিলাম, সেই ডেচকিটা কিন্তু নিয়ে নিয়েছি। এবার এই কড়ার মশলাটা কিন্তু, এই যে আমরা কড়ায় যে মশলাটা কষলাম, এই মশলাটা কিন্তু এবার মাংস আর আলুর মধ্যে আমি ঢেলে দিচ্ছি। দেখুন কত সুন্দর মশলাটার টেক্সচারটা এসছে, কষা মশলাটার টেক্সচারটা একদম পারফেক্ট এসছে। কড়ায় জল গরম করে নেব। মাংসে আমি যেহেতু ঠান্ডা জল কোনো সময় দিই না, তাই জন্যে কড়াতে যে মশলাটা লেগে রয়েছে সেই সময়তেই জলটা গরম করে কিন্তু আমি এই মাংসের মধ্যে দিয়ে দেব। এই মশলার সঙ্গে মাংসটাকে একটু, মাংস বা আলুটাকে একটু নেড়ে মিশিয়ে নেব, যাতে মশলার টেস্টটাও কিন্তু এই আলু বা মাংসের মধ্যে ফ্লেভারটা সুন্দরভাবে অ্যাবজর্ব করতে পারে। ব্যাস, মাংসের সঙ্গে কিন্তু মশলাটা, মাংস আলুর সঙ্গে কিন্তু মশলাটা আমি সুন্দর করে মিশিয়ে নিয়েছি। জল কিন্তু এদিকে গরম হয়ে গেছে। এবার কিন্তু এই গরম জলটা আমি এই মাংসের মধ্যে অ্যাড করব। দেখুন দেখুন কত লোভনীয় এখনই দেখতে লাগছে। এটা ফুটে রেডি হয়ে গেলে দুর্দান্ত টেস্টি হবে এবং এই chicken কারিটা কিন্তু স্বাদে গন্ধে একদম অতুলনীয় হয় বন্ধুরা। আমরা আলু কষার সময় কিন্তু নুন দিয়েছিলাম 1 চা চামচ, আর এই chicken টা সেদ্ধ হওয়ার সময় কিন্তু আমাদের বাকি নুনটা দিয়ে দিতে হবে। আমি এখানে আরও 4 চামচ নুন অ্যাড করছি।
মানে আমাদের যেহেতু 1 চামচ নুন দেওয়া ছিল, আমি এখানে আরও 3 চামচ নুন দিলাম। টোটাল আমি এতে 4 চামচ নুন দিই, তাই জন্যে 3 চামচ নুন দিলাম। নুন আর হাফ চামচ, 3.5 চামচ মতো কিন্তু আমি নুন দিলাম এখন। আর আলুটা কষার সময় আমরা 1 চামচ নুন দিয়েছিলাম। নুনটা সুন্দর করে মিশিয়ে দেবো। আমি মশলা কষার সময় এই রান্নাটায় কিন্তু নুন দিই না, এই সেদ্ধ হওয়ার সময়তেই আমি কিন্তু নুনটা অ্যাড করি, তাতে মশলা কষাটা কিন্তু সুন্দরভাবে হয়। দেখুন এখনই কত সুন্দর লোভনীয় দেখতে হয়েছে। আর একটু কুক করে নেব নুনটা দিয়ে, তারপর নেক্সট প্রসেস আমরা শুরু করব। আমাদের chicken কিন্তু সুন্দর করে কুক হয়ে গেছে। এবার কিন্তু আমরা এই 1 চামচ মতো, দেখুন এই যে 1 চামচ মতো ভাজা মশলা, আর ভাজা মশলা বলতে এতে আছে জিরে, ধনে আর গরম মশলা আর আপনার কসুরি মেথি একসঙ্গে হালকা ভেজে গুঁড়ো করা আছে। এই মশলাটা কিন্তু আমি 1 চা চামচ এতে ছড়িয়ে দিচ্ছি।
এই মশলাটা কিন্তু আমি নিজে তৈরি করে নিই। এই recipe টার জন্যে কিন্তু এই মশলাটা খুবই ভাইটাল।
আরেকবার বলে দিচ্ছি এই মশলাটায় কী কী দেওয়া আছে। এই মশলাটায় দেওয়া আছে জিরে, ধনে আর দারচিনি আর লবঙ্গ আর ছোটো এলাচ, আর আছে বিশেষ করে যেটা আছে সেটা হচ্ছে কসুরি মেথি, হালকা ভেজে গুঁড়ো করে এই মশলাটা আমি বানিয়ে রেখেছিলাম। লাস্টে এই মশলাটা কিন্তু ছড়িয়ে দিলাম। এই কি কি মশলা লাস্টে এটা দিলাম ভাজা মশলাটা, এটা কিন্তু একটু খেয়াল করবেন, এটার জন্য কিন্তু ফ্লেভারটা অনেকটা বেড়ে যায়। ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি ধনে পাতা, অল্প একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম। এবার কিন্তু আমাদের chicken একদম রেডি, স্বাদে গন্ধে ভরপুর। বন্ধ করে দিচ্ছি গ্যাস, এবং এটাকে আমাদের 10 মিনিট স্ট্যান্ডিং টাইম দিতে হবে চাপা দিয়ে। দেখুন 10 মিনিট হয়ে গেছে, সুন্দর ওপরে তেল ভেসে উঠেছে, লাল লাল ঝোল, তেল ভাসা লাল লাল ঝোল। ওপর থেকে আমি একটু টক দই ছড়িয়ে দিয়েছি দেখতে সুন্দর লাগার জন্যে। ব্যাস, তার কারণ খাওয়া তো শুধু খাওয়া নয়, দেখলেও কিন্তু আমাদের খাওয়ার ইচ্ছেটা আরও বেশি করে বেড়ে যায়, তাই জন্যে দেখতেও কিন্তু সুন্দর লাগতে হয়। তাই জন্যে আমি একটু সাজিয়ে দিয়েছি।
ব্যাস, chicken কারি কিন্তু আমাদের ধাবা স্টাইল চিকেনকারি আমাদের একদম রেডি। এবার কিন্তু আমি chicken কারিটা সার্ভ করে দেবো। এবার দেখুন chicken কারিটা কিন্তু আমি সার্ভ করে দিচ্ছি। দেখুন গ্রেভিটা কি দারুণ তেল ভাসছে, কি দারুণ হয়েছে দেখুন। একদম লাল লাল ঝোল হয়েছে, লোভনীয়। এই ঝোলটা দেখলেই খেতে ইচ্ছে করে। এটা কিন্তু ঠান্ডা হলে ঝোলটা আরেকটু কমে যাবে এবং আরও কিন্তু দেখতে গর্জাস লাগবে। দেখুন কত সুন্দর লাল লাল ঝোল, আর চিকেনগুলো স্বাদে গন্ধে অতুলনীয়। এই লোভনীয় দুর্দান্ত স্বাদের recipe টা আপনারাও চট করে বানিয়ে ফেলুন এবং ভাত, রুটি, পরোটা, ফ্রায়েড রাইস, পোলাও যার সাথে খুশি এনজয় করুন এবং অবশ্যই আমার চ্যানেলটা দেখতে থাকুন। আপনারা দেখছিলেন Tutul Kitchen. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটা। যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এই রকম দারুণ দারুণ recipe পাওয়ার জন্যে। আজকের মতো এখানেই ভিডিও শেষ করছি। আবার খুব শীঘ্রই আপনাদের সামনে চলে আসবো আর একটা দুর্দান্ত স্বাদের recipe নিয়ে। আজকের মতো নমস্কার।